Hello বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি এতগুলো শিম নিয়ে চলে এসেছি। সবাই অনেকেই হয়তো বুঝতে পারছেন আমি আজকে কী বানাবো। তো হ্যাঁ, আজকে আমি বানাবো শিম ভর্তা। তো প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিয়ে ডেচকিতে একটু জল দিয়ে আমি শিমগুলো তুলে দেবো। একটুখানি ভাপা হতে দেবো, বেশি সেদ্ধ করব না, আধ সেদ্ধ করব। তো শিমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু এবার নুন দেব। নুনটা দিয়ে একটু ফুটতে দেবো, বেশি সেদ্ধ করব না, যেটা বললাম, অল্প একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, দিয়ে ওই এক মিনিট মতন একটু ফুটতে দেবো। এই যে ফুটে উঠে গেছে, দেখুন হাফ মতন হয়ে গেছে সেদ্ধ। তো আমি এবার এটাকে আস্তে আস্তে নামিয়ে নেব। একে একে সবকটা শিম আমি তুলে নেব। আমি এরম করে তুলে নিয়েছি শিমগুলো একে একে। এখন আমি শিমগুলো সব প্রায় তোলা হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মিক্সারের বাটিতে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলেন শিমগুলোকে একটু কুচো করে নিতে পারেন, ছোট ছোট টুকরো করে নিলেও যদি আপনাদের মনে হয় সহজ হবে তো সেটাও করতে পারেন। তো আমি এইভাবেই দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। এর মধ্যে জল দেওয়ার দরকার নেই, শিমের মধ্যে থেকেই জল বেরোবে। পাঁচ থেকে ছটা আমি রসুনের কোয়া নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে পেস্ট করে নেব। দেখুন আমি কিন্তু জল দিইনি, শিমের একটা জল বেরোবে, তো ওতেই হয়ে যাবে পেস্ট। তো মাঝখানে আমি একটু নামিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু পেস্ট করে নেব।
এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, যেটা দিয়ে আপনারা পুরো ভাতটাই খেয়ে নিতে পারেন। ভীষণ সুন্দর খেতে, মাছ মাংস কিচ্ছু লাগবে না এই রেসিপিটা যদি থাকে আপনাদের সাথে। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। কড়াইয়ে কড়াইতে আমি তেল গরম করতে দেবো। এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে এবার আমি শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দেবো। দেখুন আমি শুকনো লঙ্কা আর কালো জিরেটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটু টাইম লেগেছিল, তাই তারপরেই দিলাম। তো এবার আমি ওই পেস্টটাকে, শিম বাটাটাকে তুলে দেবো তেলের মধ্যে। যে কোনো বাটা বাটা করতে হলে তো একটু তেল লাগে, না হলে একটু ভালো হয় না খেতে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি শিম বাটাটা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন ভালো করে কিন্তু নাড়তে হবে এটাকে ঘন ঘন, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে। তো এটাকে আমি বারে বারে ভালো করেই নাড়িয়ে নেব। এবার এর মধ্যে একটু নুন আর অল্প একটু হলুদ, হলুদ কিন্তু বেশি নয়, সামান্য একটু হলুদ দেব। স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে আবারও আমি নাড়িয়ে নেব। ভালো করে নেড়ে নেব আমি। এবং ভালো করে আমি নাড়ছি এরকম করেই, যাতে চারিদিকে না লেগে যায়, এরকম করে ভালো করে নাড়ছি। একটু ভাজা ভাজা আমার হয়ে এসেছে। দেখুন চারিদিকে একটু লাল লাল হয়ে গেছে এবং ইয়েটাও বাটাটাও একটু টাইট হয়ে গেছে। তো এবার আমি দেবো একটু চিনি, যেটা একটু স্বাদ হবে, মিষ্টি মিষ্টি খেতে হবে দারুণ। তো চিনি দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন এরকম লেগে যাচ্ছে নিচে, তার মানে হয়ে এসেছে প্রায়। তো আঁচটাকে লো রেখে ভালো করে নাড়বো, রেখে ভালো করে নাড়ছি। দেখুন আমাদের এটা হয়ে গেছে প্রায় ভাজা ভাজা হয়ে এবং টাইট হয়ে কত কম হয়ে গেছে। তো এইভাবেই আমাদের রেডি হয়ে গেছে শিম ভর্তা। দেখুন সাইড থেকে পুরো ভাজা ভাজা হয়ে গেছে।
এবং কড়াই নেড়ে লেগে গেছে। তো লেগে যাওয়া মানেই প্রায় হয়ে গেছে। তো এইভাবে আমাদের শিম ভর্তা রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন, রেডি আমাদের শিম ভর্তা।